জাতীয় সংসদ নির্বাচন বাতিল করে পরবর্তী নির্বাচনের তারিখ ঘোষণা করার জন্য প্রধানমন্ত্রীর প্রতি আহ্বান জানিয়েছেন বিকল্প ধারার চেয়ারম্যান বদরুদ্দোজা চৌধুরী। জাতীয় প্রেস ক্লাবে জাতীয় গণতান্ত্রিক ফ্রন্টের সংবাদ সম্মেলনে তিনি আহ্বান জানান। আর আটক হবার আগে বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদের আলোচনায় বার কাউন্সিলের vice chairman advocate Khandakar Mahbub Hossain বলেন, মাত্র 2 থেকে 2.5% ভোট পেয়ে যে সরকার গঠন হতে যাচ্ছে তা অবৈধ। সুস্মিতা আনোয়ারের রিপোর্ট।
5ই জানুয়ারি নির্বাচন নিয়ে জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট এনজিএফ। সম্মেলনে বিকল্পধারার চেয়ারম্যান বদরুদ্দোজা চৌধুরী বলেন, 5 কোটিরও বেশি ভোটারকে বঞ্চিত করে যে নির্বাচন হয়েছে তা গ্রহণযোগ্য হতে পারে না। সেই সঙ্গে নির্বাচন কমিশন সরকারের দ্বারা পরিচালিত হয়েছে বলেও মন্তব্য করেন তিনি।
জনগণ যখন অত্যাচারিত হয়, জনগণ জুলুমের নিষ্পেষণের শিকার হয়ে যায়, তখন জনগণ অনেক সময় মুখ তুলে তাকায় না। তার ভেতরে যে ক্ষোভ থাকে সেই ক্ষোভ কিন্তু একদিন বারুদের মতো ফেটে যেতে পারে। আমরা সেই সম্ভাবনা থেকে দেশকে রক্ষার জন্য প্রধানমন্ত্রী, মাননীয় ভবিষ্যতের সম্ভাব্য প্রধানমন্ত্রীকে অনুরোধ করব, আপনি গণতন্ত্রের পথে হাঁটুন, আপনি এই নির্বাচন হয় বাতিল করুন, নাহলে অবিলম্বে পরবর্তী নির্বাচনের ব্যবস্থা করুন।
এ সময় কাদের সিদ্দিকী এই নির্বাচন বাতিল করে 24শে জানুয়ারির পর 90 দিনের মধ্যে সব দলের অংশগ্রহণে নির্বাচনের দাবি জানান।
এ সরকার বৈধ সরকারি দল গঠন করতে যেমন ব্যর্থ হয়েছে, জনপ্রিয় একটি বিরোধী দল গঠন করতে, সংসদে বিরোধী পক্ষ গঠন করতে সমপরিমাণ ব্যর্থ হয়েছে।
অন্যদিকে প্রেস ক্লাবের সম্মিলিত পেশাজীবী পরিষদের আলোচনা সভায় বার কাউন্সিলের ভাইস চেয়ারম্যান খন্দকার মাহবুব হোসেন প্রধানমন্ত্রীকে গণতন্ত্রের পতাকা তলে আসার আহ্বান জানান।
153 জনকে ভোট থেকে বঞ্চিত করে সংসদ গঠন করতে যাচ্ছেন। এই সংসদ অবৈধ এবং এই নির্বাচন অবৈধ। এই নির্বাচনের উপরে কোন বৈধ সরকার হতে পারে না।
সুস্মিতা আনোয়ার, একুশে টেলিভিশন, ঢাকা।
সহিংসতা পরিহার করে।